সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গতকাল রাত বারোটায় একটা দুর্ঘটনা ঘটেছিল। আজ ভোর পাঁচটার দিকে একটা ঘটনা ঘটেছে রংপুর টু বগুড়া মহাসড়কে বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার মোকামতলা ইউনিয়ন রনি তেলের পাম্পের সামনে দুর্ঘটনা ঘটে। দুইটি ট্রাকের সঙ্গে মুখোমুখি হয়। দুটি ট্রাকেই কিন্তু বালু ছিল, বালু বোঝাই গাড়ি গাড়ি ছিল, দেখতে পাচ্ছেন। দুটোটা গাড়িরই অবস্থা কিন্তু খুবই খারাপ, কন্ডিশন অনেক খারাপ। আর দুটোটা গাড়ি কিন্তু ছিল দশ চাকা, দুটোটাই কিন্তু ছিল আপনার হচ্ছে ওই বালুর গাড়ি। দেখাচ্ছি আপনাদেরকে, মনে রাখবেন যে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। তাই সবাইকে সতর্ক করে রাখি যে গাড়ি সাবধানে চালাবেন। যারা দুর্ঘটনার শিকার হননি বা এখনো আঘাতপ্রাপ্ত হননি তারা অবশ্যই জিনিসগুলো আপনি থাকবেন, সতর্কবার্তা থাকবেন। মনে রাখবেন যে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। দেখতে পাচ্ছেন এটা ছিল বালুর গাড়ি। আরেকটার অবস্থা আরেকটু আগে যায় দেখেন ওটার কি অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা। দেখেন এটাও কিন্তু ছিল বালুর গাড়ি, মানে দুটোটাই বালুর গাড়ি ছিল আর কি। আপনার কন্ডিশন দুটোটা গাড়িরই কিন্তু অবস্থা খুবই খারাপ।
এই গাড়িটা মনে করেন এখান থেকে কাল রাতে ডিস্টার্ব হয়েছে, গাড়িটা কষে ছিল বুঝলেন।
হ্যাঁ
গাড়িটা কালি যে ফোন এক্সেল ভাঙছে, ভাঙা গাড়িটা ছিল কষে, থাকার পরে ওই গাড়িটা রাত্রে এসে মনে করেন ওই পেটে মারছে, মায়ের ওই গাড়ি ডাইন সাইডে ক্যাবিনে গেছে, কারো কোনো ক্ষতি মধ্যে হয়নি।
দেখ তো যাক, আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি আমি, যে বড় ভাই একটা কথা বলেছে যে এখানে কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আল্লাহর রহমতে সবাই সুস্থতা আছে এবং ভালো আছে। দেখতে পাচ্ছেন এখানে।
ভাই, আপনি এখানে এই গাড়ি কে, এই গাড়ি কে বলতে পারেন এখানে কি হয়েছিল দুর্ঘটনাটা বলতে পারেন?
হ্যাঁ, ভাই আমরা তো সঠিক বলতে পারবো না, আমরা তো দুর্ঘটনা ঘটার পরে আছে, গাড়ির লোকের সামনে বোধ আছে।
ওই গাড়ির লোক সামনে আলো।
দুটোটা গাড়ি ছিল আপনার বালুর গাড়ি এবং দুটোটা গাড়ি ছিল দশ চাকার। এই গাড়িটি মূলত আগে ছিল, মনে হয় কি শিপ ভেঙে গেছিল নাকি কি?
না না না, মানে ও ফরম কোচ পায়ে মনে চাপ দিয়েছে, ফরম এক্সেল ভেঙে গেছে রেলিং এর সাথে ব্যাটে।
ও কোচ বায়ে মোড় চাপ দিয়েছে, এটা চাপ দেওয়ার কারণে বায়ে মোড়ে এক্সেল ভেঙে গেছে, এক্সেল ভেঙে যাওয়াতে এটা উল্টে যায়,
হ্যাঁ, ওই গাড়ি
মেরে দিয়ে যায়।
ওই গাড়ি এটার কোচ মেরে দিচ্ছে, ওটা ওই মুড়ে গেছে।
দেখেন কি অবস্থা, দুটোটা গাড়ির কন্ডিশন খুবই খারাপ। এই যে এখানে মনে হয় তেলও পড়ে যাচ্ছে দেখেন। তো সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, দুর্ঘটনা থেকে সবাই মুক্ত থাকবেন। আর আমরা সবাই মানুষ, আর মানুষ সবাই সচেতন থাকবো এবং ভালো থাকবো, এটাই। আপনারা সচেতন থাকলে সব কিছু সচেতন থাকবে, এটাই। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, এটা মাথায় রাখবেন। আমি আপনাদেরকে সরাসরি লাইভে দেখাচ্ছি। এই গাড়িটার ক্যাবিনের অবস্থাও কিন্তু ভালো না, দেখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া রাখবেন।